রমজানের ইফতারে অনেক তো ভাজা পোড়া খাওয়া হচ্ছে, একটু আলাদা ধরনের হেলদি কোনো কিছু খেলে মন্দ হয় না। তাই ভাবতে বসলাম আলাদা কি বানানো যায়। বাসায় ছিল চিড়ে আর ছিল কয়েক রকমের ফ্রুট। তরমুজের স্মুদি বানানোর পরে ফ্রিজে বেশ কিছু দই বেঁচে গিয়েছিল। মাথায় চলে এলো একটা বুদ্ধি, আর বুদ্ধিটাকে কাজে লাগিয়ে বসে গেলাম দই চিড়ার মাখনি তৈরি করতে। টিভিতে দেখেছিলাম এক লোক বেশ কয়েক লাখ টাকা ইনকাম করছে দই চিড়ার মাখনি বিক্রি করে। ভাবলাম আজকে ইফতারে একটু বানিয়ে দেখি কেমন স্বাদ হয়। আমি 1.5 কাপের মতো চিড়া নিয়েছিলাম, আর এই চিড়াতে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। এটাকে প্রায় 6 থেকে 7 বার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদম পরিষ্কার পানি দিয়ে আবার ভিজিয়ে রাখলাম 10 থেকে 15 মিনিটের জন্য। আর যেহেতু চাইছি একটু হেলদি খাবার তৈরি করতে, আরও কয়েক ধরনের ফল এর সাথে মিশিয়ে নিব।
তাই
এখন যেহেতু স্ট্রবেরির মৌসুম চলছে আর দামটাও কিন্তু তুলনামূলক কম, আপনারা বিভিন্নভাবে স্ট্রবেরিটা খেতে পারেন। আমি কলাটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিব, প্রত্যেকটা ফলই ছোট ছোট পিস করে কেটে নিব। আর এই দই মাখনির সাথে এই ছোট ছোট ফলের টুকরোগুলো কিন্তু যখন মুখে যাবে তখন কিন্তু অমৃত লাগবে। অমৃত লাগুক না লাগুক, ফল খাওয়াটাই হচ্ছে আসল কথা। ছোট থেকে বড় সবাইকে কিন্তু এই খাবারটা খাওয়ানো যাবে। আর দই যেহেতু প্রোবায়োটিক, এটা কিন্তু পেটের জন্য অনেক ভালো। রমজান মাসে ভাজা পোড়া খেতে খেতে অনেকের অবস্থা, পেটের অবস্থাই কিন্তু খারাপ হয়ে যায়। আপনারা এই দই চিড়ার মাখনিটা খেলে কিন্তু পেটটা তুলনামূলকভাবে অনেক বেশি ঠান্ডা এবং ভালো থাকে। আমি এখানে সব ফলগুলো কেটে নিয়েছি। বাসায় যে যে ফলগুলো ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল ব্যবহার করতে পারবেন। আর আমি মাটির হাঁড়িতে এটা যেহেতু পরিবেশন করবো, তাই মাটির হাঁড়িতে সুন্দর করে চিড়াগুলো নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো দই দিয়ে দিয়েছি। আপনারা যারা ডায়াবেটিক চিনিটাকে অ্যাভয়েড করতে চান তারা কিন্তু চিনিটা দিবেন না।
বা
দইয়ের পরিমাণটাও টেস্ট অনুযায়ী ঠিকঠাকভাবে মাখিয়ে নেবেন। আমি দই চিড়া আর সবগুলো ফ্রুটসকে একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখানোর পরেই দেখুন এটা কত ক্রিমি আর ডেলিশিয়াস লাগছে। বিশ্বাস করুন, অন্য যে কোনো 10টা দামি ইফতারের চাইতে এই ইফতারটা কিন্তু অনেক বেশি হেলদি। আর সবশেষে মিশিয়ে নিব জাল দেওয়া ঘন দুধ। আমি প্রায় আধা লিটার দুধকে জাল দিয়ে 1 কাপের মতো করে নিয়েছি। আমি এবার এটাকে ডেকোরেশনের জন্য কিশমিশ ব্যবহার করব, আর সাথে ব্যবহার করেছি কাজু বাদাম। আর সবশেষে সুন্দর করে কাটা স্ট্রবেরি দিয়ে এটাকে সাজিয়ে পরিবেশন করব। এই তো আমার চিরা দই মাখনি একদম রেডি। সারাদিন রোজা থাকার পরে যে ক্যালোরি ঘাটতি হয়, আমার মনে হয় এরকম এক বাটি দই মাখনি খেলে তা পরিপূর্ণ হয়ে যাবে। এই যে আমার দই মাখনি একদম কমপ্লিট। আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। এটাকে সুন্দরভাবে ফ্রিজে রেখে দিয়ে ইফতারে প্রায় 1 ঘন্টা আগে বের করে নিব। ঠান্ডা ঠান্ডা দই মাখনি আপনার রোজার তৃষ্ণা মেটাবে, সাথে শরীরটাকেও ঠান্ডা করে দেবে।
রম।
রমজানের প্রথম দিন থেকে আমরা যেভাবে ভাজা পোড়া খাই, তাতে কিন্তু এই শেষের দিকে এসে আর ভাজা পোড়া খেতে ভাল লাগে না। তখন কিন্তু এই দই মাখনি বা অন্য যে কোনো ঠান্ডা খাবার অনেক বেশি পছন্দ হয়। ইফতার প্ল্যাটারে যদি এরকম এক বাটি দই মাখনি আপনি দেন, পরিবারের সবাই কিন্তু অনেক খুশি হয়ে খেয়ে ফেলবে। আর যেসব বাচ্চারা শুধু শুধু ফল খেতে চায় না, তাদের জন্য কিন্তু এটা খুবই হেলদি আর পুষ্টিকর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।